আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা পিকোটিংয়ের মধ্যে জয়েন করি বোরকাটা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আবারও নতুন করে রেজিস্টার করলাম এবং হিউজ পরিমাণ কালার এবং কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারে আপনাদের পছন্দের মধ্যে কালার নিতে পারবেন। এটার ডিজাইনটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পিকোটিং অথবা কুশি কাটার কাজ করে দেওয়া আছে এবং এমসি পাথর দিয়ে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর ডিজাইনটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে, কোটি ডিজাইনের মধ্যে হবে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের হবে। যারা হচ্ছে ফেব্রিক্স নিয়ে কোনো কমপ্লেন করবেন প্রোডাক্ট কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন, কারণ আমাদের ফেব্রিক্সটা hundred percent original Dubai cherry ফেব্রিক্সের মধ্যে দিয়ে কিন্তু আমরা বরকাটা মেক করছি। আর এটা যে স্লিভসটা হবে, স্লিভসটা কিন্তু সেম ডিজাইনটা হবে। স্লিভসটা একটু লুজ স্লিভসের মধ্যে হবে। আর বিশেষ করে এই সামার সিজনে কিন্তু এই টাইপের বরকাগুলো অনেক বেশি পছন্দ করে আপুরা, বিশেষ করে পরার জন্য খুবই কমফোর্টেবল মানের একটা বরকা হবে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে, দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। লং সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। আর সাথে ম্যাচিং হিজাব সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। হিজাবের লংটা কিন্তু অনেক বড় হবে এবং দুই সাইডে কিন্তু স্টোন ওয়ার্ক এবং কুশি কাটার কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, স্টোন ওয়ার্ক এবং কুশি কাটার কাজ করে দেওয়া আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে হবে অথবা স্কাই ব্লু টাইপের কালার হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, একদম ইউনিক টাইপের একটা কালার হবে। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি সেটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে, লাক্স টাইপের অথবা লাক্স টাইপের কালারের মধ্যে হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, লাক্স অথবা ক্রিম কালারের মধ্যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদেরকে ইনবক্স করতে পারবেন। এটা প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কিন্তু কুশি কাটার কাজটা করে দেওয়া আছে। আর ফেব্রিক্স কোয়ালিটি আবারও বলে দিচ্ছি অনেক ভালো মানের হবে, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে হবে। লং সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ সম্পূর্ণ যে কোনো বডির উপরে কিন্তু পরতে পারবেন। এটা যে স্লিভসটা হবে স্লিভসটা এরকম হবে, প্রতিটাই সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো আলাদা আলাদা হবে। আর ঘেরটাও কিন্তু অনেক বড় হবে। সাধারণত এই ধরনের বরকাতে ঘের এত বেশি থাকে না, এটা অনেক ভালো মানে ভালোভাবে মেক করছি বলে কিন্তু আপনারা হচ্ছে এই বরকাটা অনেক বেশি পছন্দ করে থাকেন। এই জন্য আপনাদের কথা বিবেচনা কিন্তু করে কিন্তু আমরা অনেক কালার নিয়ে আসছি। আপনারা শুধু কালারগুলো দেখে যাবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে লাক্স টাইপের কালারের মধ্যে হবে। প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে কিন্তু এই পার্টি বরকাটা আপনারা নিতে পারবেন। সিম্পল ডিজাইনের এই পার্টি বরকাটা খুবই ভালো মানের হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা লেমন টাইপের, একটু ডিপ লেমন টাইপের কালারটা হবে। এই কালারটা অনেক সুন্দর হবে। যারা লেমন টাইপের কালার চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার সাথে ম্যাচিং হিজাব সব পেয়ে যাবেন। জয়েন করতে বোরকাটা প্রতিটা কাজে কিন্তু আমাদের নিখুঁতভাবে করে দেওয়া আছে, অনেক ভালো হবে, কোনো জায়গায় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আপুর অনেক বেশি পাওয়ার হাতে পাওয়ার পরে কিন্তু আপুর অনেক বেশি খুশি হয়। খুবই ভালো মানের প্রোডাক্ট আমরা সবসময় দিয়ে থাকি। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে লাইট লেমন কালারের মধ্যে হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা লাইট লেমন কালারের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন। আর হিউজ পরিমাণ আমাদের কালার কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, যে কোনো কালারে নিতে পারবেন। এটা ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হবে। এটার সাথে ম্যাচিং হিজাব হবে, হিজাব সব পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। লং সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপান্ন, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। যারা পঞ্চাশ সাইজের চাচ্ছিলেন এই মাস্টার ইয়েলো কালারটা পঞ্চাশ সাইজ দেওয়া যাবে। যারা পঞ্চাশ সাইজের প্রয়োজন শুধু মাস্টার ইয়েলো কালারটাই পঞ্চাশ সাইজ হবে, হয়তো দুই এক পিস পঞ্চাশ সাইজের মধ্যে আছে, চাইলে কিন্তু দেওয়া যাবে। মোস্ট ডিমান্ডেড কিন্তু এখন এই কালারটা বিশেষ করে অনেক সুন্দর, আপুদের হচ্ছে যে পছন্দের একটা কালার হবে মাস্টার ইয়েলো কালার, এটার সাথে ম্যাচিং হিজাব হবে।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যারট টাইপের কালারের মধ্যে হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। যারা এই টাইপের কালার নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। আর এটা জয়েন্ট কোটির মধ্যে হবে, পরলেই কিন্তু একটা স্টাইলিশ অথবা ইউনিক টাইপের একটা লুক চলে আসবে। খুবই ভালো মানের বোরকা হবে সিম্পল ডিজাইনের মধ্যে। আর এখন অনেক বেশি গর্জিয়াস হলে এই গরমের সময় কিন্তু কমফোর্ট ফিল করবেন না, এই জন্য হচ্ছে যে সিম্পল ডিজাইনের মধ্যে যে কোনো পার্টিতে ওয়্যার করার জন্য অথবা রেগুলার ইউজের জন্য কিন্তু এই বোরকাগুলো অনেক ভালো মানের হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে পেঁয়াজ মিষ্টি টাইপের কালার হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। পেঁয়াজ মিষ্টি যারা চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারবেন। মেসিং স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এবং মেসিং সুতা দিয়ে কুশি কাটার কাজটা করে দেওয়া আছে। এটার সাথে মেসিং হিজাব হবে। লং সাইজ হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। যে কোনো বডির আপনারা কিন্তু ওয়্যার করতে পারবেন। যারা অনেক বেশি স্লিম বডির আপুরা আছে তারা কিন্তু একটু চাপাই নিয়ে কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, এবার যে কালারটা দেখিয়ে দেবো হচ্ছে যে কলিজা মেরুন টাইপের কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা কলিজা মেরুন টাইপের চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারবেন। মেরুন কালারের সাথে মেরুন কালারের স্টোন ওয়ার্ক এবং সুতার কাজ করে দেওয়া আছে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে। লাস্ট ওয়ান যে কালারটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এবং ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। যারা হচ্ছে ব্ল্যাক নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্ল্যাকটা নিতে পারবেন। দেখা মাত্র অর্ডার করতে হবে। আপনার কাঙ্ক্ষিত কালার, কাঙ্ক্ষিত সাইজটা নিতে হলে অবশ্যই দেখা মাত্র চট জলদি অর্ডার করে ফেলতে হবে। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন সব অ্যাড্রেসটা দেখিয়ে দিই। ভার্চুয়াল শপ ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।